হ্যালো এভরিওয়ান, আজকে আমি এক্সপ্লেন করব দুই হাজার চব্বিশ সালে মুক্তি পাওয়া একটি মুভি এবং এটির নাম হচ্ছে পেদ্রো পারামো। এই মুভিটি একটি হরর এবং মিস্ট্রি টাইপের মুভি এবং এই মুভিটি তৈরি হয়েছে একটি ব্যক্তির জীবনীকে কেন্দ্র করে। তো চলুন আর কথা না বাড়িয়ে মুভির স্টোরি লাইনের দিকে ফোকাস করা যাক। মুভিটির শুরুতে আমরা একজন ব্যক্তিকে দেখতে পাই এবং এই ব্যক্তিটি একটি মরুভূমির মতো জায়গায় এসেছে এবং সে এখানে বলছে সে তার মায়ের শেষ ইচ্ছা পূরণ করার জন্য এসেছে এবং তার মায়ের শেষ ইচ্ছা ছিল সে যেন তার বাবা পেদ্রো পারামো এর সাথে একবারের জন্য হলেও দেখা করে। এখানে যে লোকটিকে দেখতে পাচ্ছি এনার নাম হচ্ছে জুয়ান পারামো এবং সে এই জায়গায় একজন ব্যক্তিকে দেখতে পায় যে গাধা নিয়ে আসছিল। এই ব্যক্তির সাথে তার কথা হয় এবং সে তার কাছে পেদ্রো পারামো সম্পর্কে জানতে চায়। তখন সেই ব্যক্তিটি তাকে জানায় পেদ্রো পারামো কোমালা নামক একটি শহরে থাকে এবং সে নিজেও পেদ্রো পারামোর সন্তান, অর্থাৎ পেদ্রো পারামো এর আগেও কারোর সাথে সম্পর্ক করেছিল এবং তার একটি ছেলে আছে যার সাথে জুয়ানের কথা হচ্ছে। এবং এই ব্যক্তিটির নাম হচ্ছে আবন্দিও। আবন্দিও জুয়ানকে কোমালা শহরের কাছে রেখে আসে এবং তাকে বলে কোমালা শহরে গেলে ইদুভিগেস নামক এক মহিলার সাথে তোমার দেখা হতে পারে এবং তাকে আমার কথা বললে তোমাকে জায়গা দিবে থাকার জন্য। জনমানব শূন্য সেই কোমালা শহরে প্রবেশ করে। আমরা দেখতে পাই এই শহরে মূলত কেউই থাকে না। সে একটি গোলাপি রঙের বাড়িতে যায় যেখানে তার সাথে ইদুভিগেসের দেখা হয়। ইদুভিগেস তার সাথে কথা বলে এবং সে পারামো এর কাছ থেকে তার মা ডোলোরিটাস সম্পর্কে জানতে চায় এবং এখানে জুয়ান অনেক অবাক হয়, তার কারণ ইদুভিগেস তার মাকে জানতো। এরপরে সিন চেঞ্জ হয় এবং আমরা একটি বাচ্চাকে দেখতে পাই যে ওয়াশরুমে বসে বাইরের প্রকৃতি দেখছিল। মূলত এই ছেলেটি হচ্ছে পেদ্রো পারামো যখন ছোট ছিল, অর্থাৎ আমরা পাস্টের কাহিনী দেখছি। এখানে আমরা দেখতে পাই পেদ্রো পারামো একটি মেয়েকে পছন্দ করত ছোটবেলায়, যে মেয়েটির নাম হচ্ছে সুসানা। সে সেই মেয়েটির সাথে খেলা করত, কিন্তু সেই মেয়েটির বাবা হঠাৎ করে তাদের এই শহর থেকে চলে যাওয়ার কারণে সেই মেয়েটিকে একেবারে চলে যেতে হয় এবং এতে ছোটবেলায় পেদ্রো পারামো এর মনটি ভেঙে গিয়েছিল। এরপরে আমরা আবার প্রেজেন্টে চলে আসি যেখানে ইদুভিগেস জুয়ানকে বলছিল জুয়ানের মা ডোলোরিটাকে সে অনেক ভালোভাবেই চেনে এবং সে জানতো না ডোলোরিটা মারা গিয়েছে। এখানে আমরা জুয়ানের মা ডোলোরিটা এর ছবিও দেখতে পাই। বেশ কিছুক্ষণ পরে ইদুভিগেস একটি রুমে জুয়ানকে নিয়ে যায় যেখানে সে রাতে ঘুমাতে বলে। সেখানে তাদের আরও বেশ কিছুক্ষণ কথা হয় এবং ইদুভিগেস নিচের দিকে চলে যায়। এরপরই জুয়ান যখন তাকে খুঁজতে নিচের দিকে যায় তখন সে সেখানে কাউকেই দেখতে পায় না, কিন্তু সে যে দরজা দিয়ে ঢুকেছিল সেটি লক দেখতে পায়। একটু পরে সে সেখানে আরেকটি মহিলা দামিয়ানাকে দেখতে পায়। দামিয়ানা সেখানে জুয়ানকে চিনতে পারে এবং এই দামিয়ানাও জুয়ানের মা ডোলোরিটাকে চিনত এবং দামিয়ানা তাকে বলে তুমি এই লক হওয়া দরজা দিয়ে ভিতরে কিভাবে গেলে, এখানে তো কেউ থাকে না। তখন জুয়ান অনেক ভয় পেয়ে যায়, তার কারণ ইদুভিগেসকে সে আর খুঁজে পাচ্ছে না।
তাহলে এতক্ষণ সে কার সাথে কথা বলছিল? জুয়ানকে জানায় এখানে আগে একটি বার ছিল এবং এই বারে একজন মহিলা কাজ করত, তার নাম ছিল ইদোভিগেস। এরপরে আমরা পাস্টে চলে যাই এবং এখানে আমরা পেদ্রো পারামোকে দেখতে পাই, যেখানে তার কাছে তার বিশ্বস্ত লোক ফুলগর এসেছিল। ফুলগর তাকে জানায় তার বড় ভাই এবং তার বাবা মারা যাওয়ার পরে এখন তাদের পরিবারের দায়িত্ব পেদ্রো এর উপরে রয়েছে। কিন্তু এখানে ফুলগর তাকে জানায় তাদের অনেক ঋণ আছে, তখন তাদের পরিবারের বাকিরা ভোগবিলাসে অনেক টাকা পয়সা খরচ করেছিল এবং পেদ্রো ফুলগরের কাছ থেকে জানতে পারে তাদের কোথায় কোথায় ঋণ আছে এবং দেখতে পায় তাদের সবচেয়ে বেশি ঋণ দোলরিটা নামের একজন মেয়ের কাছে আছে, কিন্তু এত টাকা তো তাদের পক্ষে শোধ করা সম্ভব নয়। যার কারণে পেদ্রো ফুলগরকে বলে সে যেন ডোলোরিটাকে গিয়ে বলে সে ডোলোরিটাকে অনেক পছন্দ করে এবং তাকে বিয়ে করতে চায়। মূলত পেদ্রো এই ঋণের বোঝা কম করা এবং এই ঋণ যেন দিতে না হয় এই কারণে ডোলোরিটাকে বিয়ে করতে চেয়েছিল। ঠিক তার পরের দিনই ফুলগর ডোলোরিতা এর বাসায় যায় এবং তার কাছে পেদ্রো এর বিয়ের প্রস্তাব দেয়। ডোলোরিতা খুব একটা সুন্দর ছিল না, কিন্তু সে পেদ্রোকে অনেক পছন্দ করত এবং সে এই জন্য বিয়ের জন্য রাজি হয়। কিন্তু সে ফুলগরকে বলে তার বর্তমানে মাসিক চলছে, যার কারণে সে দুই একদিনের মধ্যে বিয়ে করতে পারবে না। কিন্তু ফুলগর তাকে বলে এগুলো কোনো ব্যাপার না, পেদ্রো আপনাকে পরশুদিনই বিয়ে করবে। এরপরে ফুলগর এই সুসংবাদটি পেদ্রোকে জানায়। এরপরে ফুলগর তাকে আরেকটি সমস্যা বলে, সেটি হচ্ছে তারা অন্য আরেকজনের জমির কিছুটা অংশ নিজেদের মধ্যে নিয়ে নিয়েছিল এবং এই কারণে উক্ত ব্যক্তি তাদের বিরুদ্ধে মামলা করতে চাচ্ছিল এবং এটি ঠিক করার জন্য পেদ্রো ফুলগরকে তাকে হত্যা করার নির্দেশ দেয় এবং এই কারণে ফুলগর উক্ত ব্যক্তিটিকে ইদুভিগেসের বারে নিয়ে যায় এবং সেখানে তাকে অনেক মদ পান করানো হয় এবং তাকে একটি রুমে নিয়ে যাওয়া হয় যে রুমে জুয়ানকে থাকতে দেওয়া হয়েছিল এবং সেই রুমেই তাকে ফাঁসি দেওয়া হয় এবং যতদিন না তার হাড্ডি বের হয়ে আসছে ততদিন তাকে সেখানে ঝুলিয়ে রাখা হয়েছিল। ঠিক একই কারণে জুয়ান উক্ত রুমে অদ্ভুত রকমের আওয়াজ শুনতে পেত এবং এই সকল ঘটনা দামিয়ানা জুয়ানকে বলছিল। যেদিন পেদ্রো এবং ডোলোরিতা এর বিয়ের দিন ছিল ঠিক সেই দিন ডোলোরিতা এর মাসিক চলছিল এবং এই কারণে ডোলোরিতা চাচ্ছিল না সে এই অবস্থায় বাসর করুক। ঠিক এই কারণেই ডোলোরিতা ইদুভিগেসকে বলে সে যেন বাসরাতে তার পরিবর্তে চলে যায়, তার কারণ তার মাসিক চলছে এবং এই অবস্থায় পেদ্রো তাকে পছন্দ করবে না। ইদুভিগেস এই ঘটনা শোনার পরে প্রথমে রাজি হয়নি, কিন্তু পরবর্তীতে সে রাজি হয়েছিল এবং ইদুভিগেস যখন বাসরাতে গিয়ে প্রবেশ করে ততক্ষণে পেদ্রো ঘুমিয়ে পড়েছিল। এরপরে আমরা দেখতে পাই দামিয়ানা জুয়ানকে এই কথাগুলো বলতে বলতে হঠাৎ করে দামিয়ানা গায়েব হয়ে যায়। এতে জুয়ান অনেক ভয় পেয়ে যায় এবং সে দৌড়াতে শুরু করে। এরপরে আমরা পাস্টের আরেকটি সিন দেখতে পাই যখন জুয়ানের জন্ম হয়েছিল এবং আমরা দেখতে পাই পেদ্রো ডোলোরিতা এর সাথে অনেক খারাপ ব্যবহার করতো, তখন সে তো নিজের স্বার্থ হাসিলের জন্য বিয়েটি করেছিল।
পেদ্রো কিছু হলেই ডলোরিতাকে তার তার পিতার বাসায় চলে যেতে বলতো। অন্যদিকে জুয়ান দৌড়াতে দৌড়াতে একটি জায়গায় পড়ে যায় এবং সেখানে সে একজন ব্যক্তি এবং মহিলাকে দেখতে পায়। তারা তাকে তাদের ঘরের ভিতরে নিয়ে যায় এবং সে রাতটি তাদের ওখানেই কাটাতে দেয়। পরে যখন সকাল হয় তখন সে সে মহিলাকে রুমে দেখতে পায়, কিন্তু যে ব্যক্তিটি ছিল তাকে আর দেখতে পায় না। জুয়ান অনেক ক্লান্ত ছিল, যার কারণে সে সেই দিন সেখানে সকালবেলা আবার ঘুমিয়ে পড়ে এবং যখন সে ঘুম থেকে ওঠে ততক্ষণে রাত হয়ে গিয়েছিল। সেই মহিলাটি তাকে বিছানায় এসে শুয়ে থাকতে বলে, তার কারণ নিচে অনেক পোকামাকড় আছে। জুয়ান তার কথা শোনে এবং বিছানায় গিয়ে তার পাশে গিয়ে শুয়ে পড়ে, কিন্তু যখন তার ঘুম ভাঙে সে হঠাৎ করে দেখতে পায় সেখানে সেই মহিলাটিও কাদা হয়ে গিয়েছে এবং সে জুয়ানকে সেখানে ঠেলে নিয়ে যাচ্ছে। জুয়ান সেখান থেকে কোনোভাবে বেরিয়ে আসে। এরপরে জুয়ান দৌড়াতে দৌড়াতে একটি খালি জায়গায় গিয়ে পৌঁছায় এবং সে উপরের দিকে অনেক লাশ দেখতে পায়, যে মানুষগুলোকে তার বাবা পেদ্রো হত্যা করেছিল। এরপরে সিন চেঞ্জ হয় এবং আমরা ফুলগরকে দেখতে পাই, যার বয়স অনেক হয়ে গিয়েছে, এবং এখানে আমরা আরেকটি ছেলে মিগেলকে দেখতে পাই। মূলত মিগেল হচ্ছে পেদ্রো এর আরেকটি ছেলে এবং এখানে মিগেল অনেক উদ্ধত্তপূর্ণ আচরণ করত, সে কারো কথা শুনতো না এবং সেও তার বাবার মতো অসৎ ব্যক্তি ছিল। এবং এই ব্যাপারে ফুলগর পেদ্রোকে জানায়, কিন্তু পেদ্রো এই ব্যাপারে কোনো ভ্রুক্ষেপ করে না এবং সে বলতে থাকে তার ছেলের অনেক বয়স কম, তার ছেলে যা করে সেটি না বুঝেই করে এবং তাকে এ ব্যাপারে আটকানো উচিত না। আমরা মিগেলকে দেখতে পাই যে একটি পাগল মহিলার জন্য কথা বলছিল এবং তাকে খেতে দিতে বলছিল। বাচ্চা মারা যাওয়ার শোকে তার কোলে একটি বাচ্চা নিয়ে ঘোরে, যেটি আসলে একটি পুতুল এবং সে মনে করে এটি তার সন্তান। এই মহিলারও একটি বড়সড় একটি রোল আছে, যেটি আমরা পরবর্তীতে জানতে পারবো। একদিন মিগেল যখন তার ঘোড়া নিয়ে সামনের দিকে রাত্রিবেলা এগোচ্ছিল তখন কিছু ঝড়ের আসার কারণে তার ঘোড়াটি দিশেহারা হয়ে যায় এবং কোথাও একটি আঘাতপ্রাপ্ত হওয়ার কারণে মিগেলের মৃত্যু হয়। এবং এই সংবাদটি সকালবেলা তার বাবা জানতে পারে এবং সে অনেক কষ্ট পায় এবং সে সেই ঘোড়াটিকে হত্যা করার নির্দেশ দেয়। এরপরে আমরা একটি ফাদারকে দেখতে পাই যে ফাদার মিগেলের আত্মার শান্তির জন্য কামনা করার পরিবর্তে অশান্তির জন্য কামনা করছিল। তখন সে মিগেলকে অনেক ঘৃণা করত, সাথে পেদ্রোকেও। এখন আসা যাক এই মিগেলের ব্যাপারে। মূলত মিগেল পেদ্রো এর সন্তান, কিন্তু মিগেলের মাকে সেটি জানা যায়নি। একদিন হঠাৎ করে ফাদার মিগেলকে নিয়ে আসে এবং বলে এটি আপনার সন্তান। পেদ্রোর নানা সময় নানা দিক থেকে সন্তান আসতো, যার কারণে পেদ্রো বলে এই ছেলেটিকে এখানেই রেখে যাও, কেউ না কেউ একে বড় করে তুলবেই। একই সাথে আমরা দেখতে পাই মিগেলের মৃত্যুর পরে গ্রামের অনেক মহিলারাই ফাদারের কাছে এসে সত্যি স্বীকার করছিল যে তারা পেদ্রো এর সাথে একই বিছানায় শুয়েছিল। এবং শেষ পর্যন্ত আমরা ডোরোটিয়াকে দেখতে পাই যে ফাদারের কাছে এসে স্বীকার করে যে সে রাত্রিবেলা মেয়েদেরকে পেদ্রো এর কাছে নিয়ে যাওয়ার কাজ করত। এটি শুনে ফাদার অনেক কষ্ট পায় এবং আরও কষ্ট পায় যে তার যে ভাগ্নি ছিল তাকে এই ডোরোটিয়াই পেদ্রো এর কাছে নিয়ে যেতে বাধ্য করেছিল। এরপরে আমরা সুজানাকে দেখতে পাই যার মা মারা গিয়েছে। এটি ছোটবেলার গল্প, কিন্তু বর্তমানে অর্থাৎ বর্তমানের ক্ষেত্রে অতীতে পেদ্রো ফুলগরকে বলছে সে যে করেই হোক সুজানা এবং তার বাবাকে যেন তাদের শহরে আবার ফিরিয়ে আনে এবং তারা তার বাবাকে কোনোভাবে ঋণ দেয় এবং ঋণের টাকা শোধ করতে না পারার কারণে তার বাবাকে এই গ্রামে নিয়ে আসতে বাধ্য করে। অপরদিকে আমরা সুজানা এর বাবা এবং সুজানাকে দেখতে পাই যাদের অনেক বয়স হয়ে গিয়েছে। এখানে সুজানা এর বাবা সুজানাকে বলে, আমি অনেক বুঝিয়েছি যে তোমার বিয়ে হয়েছিল এবং তুমি তোমার স্বামীকে অনেক ভালোবাসো, কিন্তু এই কথা শোনার পরেও পেদ্রো তাদেরকে ছাড়েনি, তাদেরকে জোর করেই তাদের গ্রামে নিয়ে যাবে। অপরদিকে যেদিন সুজানা এবং তার বাবার আসার কথা ছিল সেদিন সকালবেলা পেদ্রো এবং ফুলগর মিলে প্ল্যান করে সুজানাকে যদি পেদ্রো পেতে চায় তাহলে সুজানা এর বাবাকে মারতে হবে। তখন সুজানা এর বাবা বেঁচে থাকতে এটি হবে না, তাই তারা প্ল্যান করে যে কোনোভাবে সুজানা এর বাবাকে তারা একটি অন্য জায়গায় নিয়ে যাবে এবং সেখানেই তাকে হত্যা করবে। অপরদিকে আমরা সেই সময় দেখতে পাই যখন সুজানা এবং তার বাবা এই কোমালা শহরে চলে আসে আবার, এবং এখানে পেদ্রোকে দেখে সুজানা খুব একটা খুশি হয় না এবং সুজানা অনেক অসুস্থ এবং মন খারাপ লাগছিল। এবং আমরা সুজানার একটি পাস্ট দেখতে পাই যেখানে তার বাবা অনেক লোভ করার কারণে তার মেয়েকে একটি গর্তের ভিতরে ঠেলে দেয় এবং তাকে সেখানে মূল্যবান রত্ন খুঁজতে বলে, কিন্তু তার মেয়ে সুজানা সেখানে একটি মাথার খুলি খুঁজে পায়, যেটি দেখে সে অনেক ভয় পায় এবং অজ্ঞান হয়ে যায়। মূলত এই শখ থেকে সুজানার ভিতরে মানসিক রোগ সৃষ্টি হতে শুরু করেছিল। অপরদিকে আমরা ফুলগরকে তাদের জমিতে কাজ করতে দেখি এবং সেখানে কিছু ক্রান্তির বাহিনী চলে আসে। মূলত এরা হচ্ছে স্বেচ্ছাসেবী বাহিনী যারা দেশকে সরকার এবং জমিদারদের নিগর অর্থাৎ জমিদারদের হাত থেকে রক্ষা করার জন্য যুদ্ধ করছিল এবং এই কারণে তারা ফুলগরকে বলে সে যেন পেদ্রোকে জানিয়ে দেয় তারা পেদ্রোকে মারতে আসছে। এবং এটি বলার জন্য যখন ফুলগর দৌড় দেয় তখন তারা ফুলগরকে গুলি করে হত্যা করে। ফুলগরের মৃত্যুর সংবাদটি পেদ্রো পেয়ে যায় এবং সে বুঝতে পারে এবং এই জন্য সে আগেই ক্রান্তিকারী ব্যক্তিদেরকে তার বাসায় দাওয়াত দেয় এবং তাদের সাথে চুক্তি করে যে তারা যে যুদ্ধ করছে এখানে তাদের অনেক অস্ত্র এবং টাকার প্রয়োজন পড়বে, এই টাকা এবং খাবার আরও তিনশো লোক পেদ্রো তাদেরকে দিবে এবং তাদেরকে সাহায্য করবে এবং এর বিনিময়ে পেদ্রো নিচে বেঁচে যাবে। এবং এটি ক্রান্তির লোকেরা অনেক ভালো এবং যুক্তিযুক্ত মনে করে, এই কারণে তারা পেদ্রো এর সাথে এই শর্তে রাজি হয়। অপরদিকে তারা যখন চলে যায় তখন পেদ্রো তার আরেকটি বিশ্বস্ত লোককে ডাকে এবং বলে, ভরসা করার মতো তিনশো জন লোক ঠিক করো এবং তাদেরকে নিয়ে ক্রান্তিকারী বাহিনীদের সাথে এক হয়ে যাও এবং সুযোগ পেলেই একে একে তাদেরকে হত্যা করা শুরু করো। অপরদিকে আমরা সুজানাকে একটি স্বপ্ন দেখতে দেখি, যেখানে সে একটি ছেলেকে দেখছে এবং সে তাকে অনেক ভালোবাসতো এবং এটি দেখে সে প্রতি রাতে বিছানায় গড়াগড়ি করত এবং অনেক কষ্ট পেত। এই ব্যাপারটি ফাদার জানতে পারে এবং ফাদার পেদ্রোকে জানায় মূলত সুজানা ছোটবেলায় ভয় পাওয়ার কারণে তার ভিতরে শয়তান ভর করেছে এবং সে যে ছেলেটিকে দেখে সেটি হচ্ছে শয়তান, যে তাকে ভিতর থেকে শেষ করে ফেলছে। সুজানা অনেক অসুস্থ ছিল এবং সে ফাদারকে জানায় আমি আর বেশিক্ষণ বাঁচব না। এরপরে সুজানা মারা যায় এবং সেই দিন ফাদার তাদের গির্জায় থাকা বেলটি বাজায় এবং সারা গ্রামে এই বিষয়ে আনন্দ মিছিল বের হয়। তার কারণ গ্রামের সবাই পেদ্রোকে হেট করত। ঠিক এই কারণে পেদ্রো এর সবচেয়ে প্রিয় মানুষটি মারা যাওয়ায় গ্রামের সবাই উৎসব পালন করতে শুরু করে। এটি দেখে পেদ্রো অনেক রাগান্বিত হয় এবং অনেক কষ্ট পায়। অন্যদিকে আমরা জুয়ানকে দেখি যে সেই উৎসবের মধ্যে এসে পড়ে। মূলত আত্মারা এই জিনিসগুলো তাকে দেখাচ্ছিল, তখন তারা চায় পেদ্রো এর শাস্তি তারা জুয়ানকে দিবে। অপরদিকে আমরা পাস্টের সিনে পেদ্রোকে দেখতে পাই যে একটি রাস্তার সামনে গিয়ে বসে পড়ে এবং এইটিই হচ্ছে সেই রাস্তা যেখান দিয়ে সুজানাকে শেষবারের মতো নিয়ে যাওয়া হয়েছিল। এবং এখানে তার বিশ্বস্ত সেই লোকটি চলে আসে এবং বলে, আমরা সমস্ত ক্রান্তির ব্যক্তিদেরকে হত্যা করে ফেলেছি, এরপরে কি করব। তখন পেদ্রো তাকে জানায়, এখন তোমাদের যা খুশি তোমরা করতে পারো, আমি আর এগুলোর মধ্যে নেই। অপরদিকে আমরা সেই একই সময় আবন্দিওকে দেখতে পাই এবং সে তার ছেলের মৃত্যুর জন্য পেদ্রোকে দায়ী করছিল এবং তার ছেলেকে দাফন করার জন্য টাকা চাইতে পেদ্রো এর কাছে এসেছিল। কিন্তু পেদ্রো এখন আর কিন্তু পেদ্রো এখন আর কাউকে টাকা পয়সা দেয় না, তখন সে এ সকল থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছে। আবন্দিও টাকা পয়সা না পেয়ে অনেক রেগে যায় এবং সে প্রথমে দামিয়ানাকে একটি ছুরির মাধ্যমে আঘাত করে হত্যা করে ফেলে এবং একটু পরে সে পেদ্রোকেও ছুরি দ্বারা অনেকবার আঘাত করে এবং তাকেও মেরে ফেলে। একটু পরে আমরা দেখতে পাই তারা দুজনেই আত্মায় পরিণত হয়েছে এবং তারা এই শহরেই রয়ে যায়। এরপরে সিন চলে আসে প্রেজেন্টে, যেখানে আমরা জুয়ানকে দেখতে পাই যে ঘুরতে ঘুরতে এই শহর থেকে বের হতে পারে না এবং সে একটি জায়গায় পড়ে তারও মৃত্যু হয়। এবং আমরা এখানে ডোরোটিয়াকে দেখতে পাই যে মূলত জুয়ানকে দেখতে পাই এবং সেও শেষ পর্যন্ত এখানে এসে শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং ডোরোটিয়া সেও মারা যায়। মূলত এখানে বাবার কৃতকর্মের জন্য ছেলেকে শাস্তি ভোগ করতে হয়, এই জিনিসটি হাইলাইট করা হয়েছিল এবং এরই মাধ্যমে এই মুভিটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching and good bye.